গাইস, এ হলো ডক্টর জটকার মতন বড় এক সায়েন্টিস্ট। তো এই জোনাকি পোকা মাকড়সার জালে আটকে পড়ে। এইদিকে মাকড়সা জোনাকি পোকাকে দেখে হাসতে হাসতে বলতে থাকে,
আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর চোদ্দ গোষ্ঠীরে সিল মাইরা দিমু।
মাকড়সা তো জোনাকি পোকাকে রশি দিয়ে বেঁধে ফেলে। এইদিকে সায়েন্টিস্ট এসব দেখে জোনাকি পোকার উপর একটি কেমিক্যাল ঢালে এন্ড কেমিক্যাল পাওয়ার কারণে পোকাটি একটি শক্তিশালী পোকা হয়ে যায়।
বাপরে, আরে দাদা রে!
পোকাটি তো শক্তিশালী হয়ে মাকড়সার কাছে চলে যায় প্রতিশোধ নেওয়ার জন্য।
ভাই, গলার চিপ দেন, গলার চিপ দেন।
পোকার মারপিট দেখে সায়েন্টিস্ট আবার বলতে থাকে,
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা রে পারা।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
বাপরে!
কেমিক্যালের এত পাওয়ার দেখে সায়েন্টিস্ট খুশিতে বলতে থাকে,
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।